এমন কিছু স্থান আছে, এমন কিছু সময় আছে যে স্থান এবং সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবে। সে স্থান আর সময়গুলো কি? সেটি হচ্ছে লাইলাতুল কদর। রমজান মাসে যে লাইলাতুল কদর আসে, বেজোড় রজনীগুলা, এই রজনীগুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। এরপর হচ্ছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, শবে বরাতের রাত্রিতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। এরপর হচ্ছে রমজান মাসের দোয়া, রোজা রেখে দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিবে। এরপর হচ্ছে জুমার রাত্রি, অর্থাৎ গতকাল গত রাত যেটা চলে গিয়েছে, আরবিতে তো আপনার দিন পরে আসে, রাত আগে আসে। অর্থাৎ আজকে যে জুমার দিন, আজকে যে রাত হবে, এটা জুমার রাত হবে না, এটা শনিবারের রাত হবে। বৃহস্পতিবার রাতেই, অর্থাৎ বৃহস্পতিবার যে রাত গিয়েছে সেটাই জুমার রাত ছিল। জুমার রাত্রিতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, এবং জুমার দিনে আল্লাহ তাআলা দোয়া করলে আল্লাহর নিকট আল্লাহ তাআলা দোয়া কবুল করে। রাসূল বলেছেন, ইন্না ফি ইয়াউমিল জুমআতি সাআ লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইল্লা আ'তাহু আল্লাহু ওয়া ইয়্যা। জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়তে যদি সেই বান্দা রবের নিকট দোয়া করতে পারে, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করে নেবে। মুহাদ্দিসগণ তার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, সেই সময়টা হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, বিশেষ করে মাগরিবের আজানের আধা ঘন্টা পূর্ব মুহূর্তে যে সময়টা থাকে, ওই সময়টাতে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবে বলেন সুবহানাল্লাহ। এরপর হচ্ছে যে প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এরপর হচ্ছে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মোরগ ডাকার নেই, মোরগ ডাকার সময় যদি কেউ দোয়া করে তার দোয়া কবুল হয়। বানোয়াট হাদিস না, বুখারীর হাদিস। রাসূল বলেছেন, ইযা সামিতুম সিয়াহাদ দিয়াকাতি ফাসআলুল্লাহ মিন ফাদলিহি ফাইন্নাহা রাআত মালাকান। যখন তোমরা গভীর রজনীতে মোরগ যখন ডাকবে, আর মোরগগুলা গভীর রাতেই ডাকে, ঠিক কিনা? ফজরের সময় ডাকে, ভোরের সময় ডাকে। যখন মোরগ ডাকবে তখন তোমরা আল্লাহর নিকট দোয়া করো, কেননা মোরগ তখনই ডাকে যখন সে ফেরেশতাদেরকে দেখে। বুখারীর হাদিস। সুতরাং এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন দোয়া করার ক্ষেত্রে। অনুরূপভাবে বর্তমান বর্ষার সিজন চলছে, বৃষ্টি পড়াকালীন সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। ওয়া ওয়াক্তুল মাতর, যখন বৃষ্টি পড়বে জায়নামাজ বিছিয়ে রবের তরে কিছু চাবেন, আল্লাহ তাআলা তা কবুল করে নিবে। অনুরূপভাবে আরেকটি বিষয়, আজান এবং ইকামতের মধ্যবর্তী যে সময়, একটা বাজে আজান দিয়েছে, দেড়টা বাজে জুমা জোহরের জামাত হবে, এই যে আধা ঘন্টা সময়, এভাবে পাঁচ ওয়াক্ত যে কোনো আজান এবং একামতের সময়ের মাঝখানের যে সময়টা, ওই সময়টাতে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়। রাসূল বলেছেন, লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝে যে দোয়াটা করা হয় আল্লাহ তাআলা সেটা কখনো ফিরিয়ে দেয় না। এটা আপনারা খেয়াল করবেন। মসজিদে এসে বসে বসে থাকবেন না, আজান দিয়েছে মসজিদে আসছেন, একামতের পূর্বে রবের তরে দোয়া করবেন।
এরপর হচ্ছে যে দোয়ার কিছু স্থান আছে, যে স্থানগুলোতে আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে যে আপনার বিশেষ করে অধিকাংশই এগুলো সম্পর্ক হাজী সাহেবদের সাথে। সেটি হচ্ছে আপনি যখন কাবা শরীফ তাওয়াফ করবেন, তাওয়াফ করার সময় যে দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নিবে। অনুরূপভাবে আপনি যখন হাজরে আসওয়াদ চুম্বন করবেন, হাজরে আসওয়াদ চুম্বন করার পর যে দোয়াটা করবেন আল্লাহ তাআলা কবুল করে নিবে। রুকনে ইয়ামানি যখন চুম্বন চুম্বন করবেন, এরপর যে দোয়াটা করবেন আল্লাহ তাআলা কবুল করে নিবে। সাফা মারওয়া যখন সাই করবেন, সাফার নিকট যে এক দোয়া করবেন, মারওয়ার নিকট এসে আরেক দোয়া করবেন এবং সাই করার সময় দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নিবে। শয়তানের জন্য পাথর যখন নিক্ষেপ করবেন, এই সময়কালীন সময় দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে। এই বিশেষ কিছু স্পেশাল স্থান আছে, এই স্থানগুলোতে আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে আরাফার ময়দান। আরাফার ময়দানে কেউ দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন।